আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আসছি টাঙ্গাইল সখীপুর রসনা আপার খামারে। আপা অনেক যাবৎ খামার করছেন, আমরা আপার মুখ থেকে বিস্তারিত শুনবো আপার খামারে কি আপডেট, কি অবস্থা, আপার কি লাভ করেছে, কি লস করেছে, কি অবস্থা, সব কিছু আপনার থেকে আমরা শুনবো। আপনার ভিডিও স্কিপ করবেন না, আপনার ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনার ফার্স্ট স্টার্টিংয়ে কীভাবে খামার শুরু করবেন আপনার জন্য জিনিসটা অনেক উপকার হবে। আপনার কি অবস্থা আপনার?
এই তো মোটামুটি আছে।
হ্যাঁ, আপনার মুরগি পালতেছেন কতদিন ধরে আপা?
এই মুরগি তো পালতেছি অনেক দিন ধরে, মানে ঘরোয়া ভাবে পালি। এই এখন 2-3 মাস যাবত,
ঘর কতদিন ধরে পালতেছেন? এই ঘর তুলছেন কতদিন হয়েছে?
2 মাস।
2 মাস না?
হ্যাঁ হ্যাঁ,
কটা মুরগি শুরু করছেন?
3-4টা মুরগি আছিল।
3-4টা দিয়ে।
হ্যাঁ,
এখন কয়টা আছে?
এখন আছে 10-15টা হয়েছে।
আচ্ছা, আমরা মুরগিটা দেখি কি অবস্থা। আসুন। এটা কি আপনার খামারের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের খামারেরই, সবই আমাদেরই।
মাশাআল্লাহ, সবগুলোই না?
হ্যাঁ
আপনার মূল প্যারেন্টস কই, মানে বাচ্চা বড় মুরগি কই, এগুলো আপনার খামারের?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ
3টা বড় মুরগি যে কুচে বসছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভালো হয়েছে। তারপরে এটা কত বসছে না, কি সুন্দর করে।
হ্যাঁ, কুচে দিচ্ছি দুইটা, আর ওই গরুর করে দিচ্ছি দুইটা।
আপনার কয়টা ডিম দিচ্ছেন এখানে?
এখানে তো 13টা না 15টা, 14টা না?
আচ্ছা,
হ্যাঁ,
সুন্দর একটা কালার মুরগি। এই সাইডে আরেকটা আছে না?
এইখানে 15টা দিয়ে বসাইছিলাম, এখন দেখি যে দুইটা মনে হয় খেয়ে ফেলেছে, আর 13টা আছে, আর একটা 15টা দিয়ে বসাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এটা খুবই রাগী, এগ্রেসিভ, দেখেন খুবই রাগী এটা। আর একটা খেয়ে ফেলেছে।
আচ্ছা,
ওই আজ আমার মারতেছে দেখেন। ও বাবা, এটা অবস্থা, মানে খুবই রাগী, এগ্রেসিভ।
আর একটা ওই ঘরে বসাইছি তো, হ্যাঁ 15টা দিয়ে বসাইছি।
একটা ওই করে না? আচ্ছা, কি অবস্থা সবকিছু। তাহলে তো আপার আমার মুরগির ঘর এটাই না?
হ্যাঁ,
আমি আরেকটা জিনিসটা দেখাচ্ছি, দেন আপনারা দেন আপার কিছু ভুল আছে।
ভুল আছে, হ্যাঁ ভুল আছে, আমার ফয়েল দেই নাই।
এই যে আপনার এটা ফুয়েল দেয় নাই, ঠিক আছে, আপার অনেক কিছু ভুল আছে।
তারপরে
আমি আপনাদেরকে খাঁচাটা দেখাচ্ছি। আপা কিন্তু একটা খাঁচা বানাইছে, কিন্তু বাট মিস্ত্রি দিয়া, কিন্তু মিস্ত্রি আসলে ভালো কাজ করতে পারে। মিস্ত্রি ধরনের মানে খাঁচা কখন বানানে, দেখেন এই একটা ভুল হয়েছে, এই যে কাঠটা দিছে এইভাবে, এই কাঠটা থাকবে দেখেন মল আটকে নিয়েছে, দেখছেন? আপনাদের বারবার বলে মল আটকে নিয়েছে, এই খাঁচা কাঠটা থাকবে আপনার লম্বা লম্বি করে, ঠিক আছে। তারপর আরেকটা হচ্ছে আপনার এদের উপরের যে বাচ্চার মুরগির মল, নিচের বাচ্চার মুরগির মল সব একসাথে, কিন্তু এখানে আপনার টেরে সিস্টেম করা দরকার ছিল।
আমি তাই বলছিলাম যে সিস্টেম করে দিলে ময়লাটা ওইখানে তো
হ্যাঁ হ্যাঁ, ময়লাটা নিচে পড়বে। এটা আমরা অন্য সিস্টেম করে করব। আমরা পরবর্তী যখন আমার মুরগি বাড়বে, মুরগি এগুলো বাড়বে না, এই পুরোটা আপনার প্যারেন্টসের ঘর হিসাবে লাগবে। তখন এই খাঁচা এমনি আপনার এটা বের করে ফেলতে হবে। এটা আপনার খাঁচা বানাবেন কিভাবে, আগলা ফ্রেম দিয়ে বানাবেন, চারপাশে এই নেটে দিবেন। আপনি এটা ধরেন ওই সামনে যে জায়গা আছে ওই জায়গায় রাখতে পারবেন, আপনি অন্য ঘরে নিয়ে শিফট করতে পারবেন। আপনি যখন ইচ্ছা তখন আমি আপনাকে ছবি দেবো, আমি আপনি ওইভাবে কিভাবে খাঁচা বানাবেন আমি সবভাবে ওইভাবে ছবি দেবো, কোনো সমস্যা নেই। আপা আপনার তো সামনে জায়গা আছে না?
জায়গা আছে, হ্যাঁ, সামনে আছে পেছনে আছে।
আপনাদের এই সামনে দেন কত সুন্দর জায়গা। আপনি তো উপরে নেট দিয়া, জাল দিয়া, উপরে জাল দিয়ে আপনি সামনে তো মুরগি ছাইরা ফেলতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাই করার
আমরা এটাই করবো, আমরা এখন থেকে এটাতে মুরগি থাকবে সামনে।
যে মুরগিগুলো এখানে থাকবো, আর যে বিক্রি করার মাংসের মুরগি ওইটা
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই জায়গায় রাখবেন, ওই জায়গায় সুন্দর সাইরা গাছ টাছ আছে খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনার আপাতত এখানে গাছ আছে না?
গাছ নাই, তারপরে ঠান্ডা আছে এখানে, হ্যাঁ, দুই সাইডে ঘরটা ঠান্ডা আছে।
ঠান্ডা আছে না? তাহলে ওদিক দিয়ে ঠিক আছে, তাহলে তো গাছ আছে, ঠান্ডা আছে, মোটামুটি অবস্থা ভালো।
হ্যাঁ, ঠান্ডা থাকে সবসময়।
আপা আপনার তো জায়গা আরো লাগবে।
জায়গা আছে, জায়গার সমস্যা।
সবচেয়ে হলো আপার এখানে মুরগির ভালো দাম, ভালো দাম। আপা যে মুরগি পালতেছে ফার্স্ট স্টারিং এ, দেখেন আমি আপনাদের বলি যে আপনারা শুরু করেন, আবার সাহস করে শুরু করেছে মাশাআল্লাহ। মুরগি আর কেনার দরকার নেই, যেহেতু মুরগি আপনার নিজের খামারে আছে মুরগি, এগুলো কিডনি ডোজ ভ্যাকসিন এগুলো করান তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি এগুলো কিছুই করাই নাই। না না না, হ্যাঁ নর্মালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কিছুই করাই না।
কিছুই করার নেই, এমনি নর্মালি আল্লাহ আসতে পালতেছেন। এমনি মুরগি মারা যায় কেমন আপনার?
মুরগি মারা যায় নাই। আমি মানে যে সময় থেকে ইউটিউব দেখে করতেছি, তারপরে থেকে আমার মুরগি একটাও মারা যায়।
হুম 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 হুম।
ওই একটা মুরগি বাচ্চা মারা গেছিল।
আপনার এই যে আপনি এখন দেখেন, এই যে আপনার 10-15 দেশ আছে না, এখন কোনো ঝামেলা পড়ে যাবেন, আপনার 200 300 400 500 হয়ে যাবে, তখন আপনি একটু ঝামেলার ভিতর পড়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ঝামেলা করে, সেই কারণে এই রিস্ক আমি নেই যে আপনার।
যাক সমস্যা নেই, আমরা আছি। হ্যাঁ রিস্ক নিতে চান নেই, রাইট, ভালো হয়েছে।
হ্যাঁ
আর আপনার আপনি একটা কাজ করবেন, আপনার এই সাইডে, হ্যাঁ এটা এই মাটি তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি পাকা করার কোনো ব্যবস্থা আছে?
পাকা করা যাবো, যে কোনো সময় পাকা পাকা করে ফেলাইতে পারবো, সবই আছে।
হ্যাঁ আপনি পাকা করবেন। আপনি যে প্যারেন্টস মুরগিগুলো, এগুলো আগে হলো ঠোঁট কাটবেন। আমি ঠোঁট কিভাবে কাটতে হবে আমি দরকার দেখা দিব আপনাকে, আজকে আমি প্র্যাকটিক্যাল দেখা দিব কিভাবে ঠোঁট কাটতে হয় আপনার। তারপরে ওখানে ছেড়ে দিবেন। আপনার রাত আছে কয়টা? একটা রাতা দেখতেছি, দুইটা রাতটা মাত্র।
দুইটা আর আসছিল, আমি বিক্রি করে ফেলাইছি কয়দিন আগে।
না আপনি এই যে ভুল কামটা করছেন আপনি। একটা আমরা নর্মালি আপনার একটা রাতা দিয়ে আমরা বলি যে 5টা বা 6টা দেড়কি দেওয়ার জন্য, কিন্তু সবচেয়ে ভালো হয় কি আপনার 4টা যদি দেন না, সবচেয়ে ভালো বীজ ডিম আপনি ভালো পাবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমরা আস্তে আস্তে এগুলো আমরা করবো, তারপর আমরা আস্তে আস্তে বিজনেস বাড়াবো, তখন আমরা এগুলো কৃত্রিম প্রজনন কিভাবে কি করা যায় ওটা আমরা বাই শিডিউলে করবো।
হ্যাঁ,
আমরা আপনার এখানে কি টাইগারের বাচ্চার দাম কেমন? হ্যাঁ এই মুরগির দাম কেমন?
320 টাকা না?
320 টাকা না?
সাড়ে, হ্যাঁ,
350 টাকা। লাভ থাকে?
পারি নাই তো এখন পর্যন্ত।
এই শুরু করেছেন আপনি এগুলোতে, কিন্তু আপনার এই যে শুধু এই যে রানীক্ষেতের ভ্যাকসিন, গামবোরো ভ্যাকসিন দিলে কিন্তু মুরগি, এগুলো তো অনেক ভ্যাকসিন করা লাগে, এগুলো অনেক ভ্যাকসিন,
যেটা ওই যে মানে শখ করে আনছি আর কি, দেখার।
অনেক ভ্যাকসিন করা লাগে এগুলাই। আপনি এই আমরা এগুলা দিয়ে আপনার এই মুরগি সবগুলো আমরা প্যারেন্টস করবো, মানে আপনার ডিমের মুরগি করবো এগুলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার রাতা তো নাই, আপনি দেখেন আরো দুইটা রাতা আপনার আশেপাশে দুইটা রাতা বা তিনটা রাতা নেন, রাতা নিয়ে এগুলো আপনি বেশি শুরু করে দেন।
আনা যাবো। হ্যাঁ হ্যাঁ, বাড়ি।
আর আপনি এই মুরগি আর এই মুরগি একসাথে বসাইছেন
হয়, একদিন এক পাস করছে, না এইটা আর আরেকটা, ওই দুইটা একদিন এক পাস করছে, এইটা কিছুদিন আগে বসছে, 10-15 দিন আগে।
একদিন এক পাস একদিনে। এখন থেকে চেষ্টা করবেন কি, আপনার বাসায় আইপিএস নাই, আপনি এখন থেকে যে তিনটা চারটা মুরগি একসাথে বসাবেন 15টা 16টা দিয়ে,
না না না, আমি এখন ইনকিউবেটরের ই করতে চাইতেছি,
আপনার ইনকিউবেটর আপনার আইপিএস লাগবে।
ব্যাটারি দেয়া, যে ব্যাটারি দেয়া করবো।
হ্যাঁ ব্যাটারি সিস্টেম আছে, ব্যাটারি সিস্টেমও আছে, হ্যাঁ আছে, ওই সিস্টেমও আছে। আপনার এখন বর্তমানে এভেল পাওয়া যাচ্ছে ব্যাটারি সিস্টেম, এমনকি কারেন্ট হলে কারেন্ট দুইটাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ওইটা আমি ব্যবস্থা করে দেবো, ওইটা দামও কম আছে আপনার, অল্পটা কয় টাকা, আমি এটা করে দেবো।
হ্যাঁ,
এখন হচ্ছে আপনি
খাঁচায় ডিম পারলে কি কুচে বসতে চায় না, ঝামেলা।
হ্যাঁ এটা বুঝবেন না, খাঁচায় আপনার কোচে বসে না দিতে হচ্ছে, আপনার খাঁচায় ডিমও পারে বেশি, আবার কোচে বসে না।
হ্যাঁ, ডিম পারে কিন্তু কুচে বসে না। এই যে ওইটা ডিম পারছে, ডিম পাড়া মানে 20টা 25টা ডিম পারছে, পায়রা আর কুচে বসে না, পরে আবারও ডিম পারছে, তারপরে যে কুচে কত এই করে তারপরে বসাইছি, বসে না।
আপনার যে আপনার ইনকিউবেটর ব্যাটারি চার্জ টার্জ দেওয়ার ব্যবস্থা আছে তো এখানে?
হ্যাঁ, চার্জ দেওয়ার ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি যে মুরগি ফেলে কেমন লাভ টাভ কেমন করলেন, কিছু করছেন, বিক্রি করতে পারছেন? ওই বিক্রি তো করছেন বললেন, কয়টা বিক্রি করলেন, কয় টাকা?
দুইটা বিক্রি করছি মোরগ।
দুইটা। আপনার খামারে ঘর বানানোর পরে মাত্র দুইটা?
হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা মোরগ বিক্রি করছি, আর কোনো বিক্রি করি নাই, কারণ মোরগ না তো এনে সব।
আপনি যদি দুইটা মুরগি না বিক্রি করতেন তাহলে আপনার আর একটা মুরগি কিনা লাগতো না। আপনার এই মুরগিতে সুন্দর করে আপনি দিব্যি।
আর আমি মুরগি অনেক বিক্রি করছি না,
আরে আপা, এই মুরগির বয়স কত?
তখন তো আসলে এই স্বপ্ন ছিল না।
এই বাচ্চাগুলা
ওইটা 4 মাস, 4 মাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 মাস, 4 মাস। দেখছেন আমার কালিক, আমি 4 মাস বলেছি, কালিক করেছি 4 মাস।
4 মাস, হ্যাঁ 4 মাস।
আপনার এই মুরগি আর 1 থেকে 1.5 মাস পরে ডিমে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই করতেছে ডিম পাড়ার লেলের ওয়ান খাওয়াইতেছে।
এটা আপনি এটার নাম কি খাওয়াচ্ছেন? Layer one, very good. এটা লেয়ার ওয়ান, এটা লেয়ার ওয়ান। শুধু আপনি এটা খাওয়াবেন গোয়ার খাবার, লেয়ার গোয়ার না। এখন থেকে চাল খাওয়া সম্পূর্ণ বন্ধ, চাল খুদ ধান এগুলা খাওয়া সম্পূর্ণ বন্ধ। ডিমের প্যারেন্টস শুধু আপনি লেয়ার ওয়ান খাওয়াবেন। আর আপনি যেটা মাংসের জন্য করবেন, যেমন যে বাচ্চা যেটা আপনি মার্কেটে বিক্রি করবেন, সেল করবেন, ওগুলো আপনি ধান খাওয়ান, খুদ খাওয়ান, কুড়া খাওয়ান, ঘাস খাওয়ান, যা মন চায় তা খাওয়ান, ন্যাচারালি আপনি পালেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
যে আপনি যেটা ডিমের মুরগি ওইটা আপনার লেয়ার ওয়ান খাওয়াতে হবে। আমি আপনার এর দিকে আপনার মেডিসিনের দোকান টোকান আছে না?
হ্যাঁ, এগুলা লেলের ওয়ান খাওয়াই। হ্যাঁ, মেডিসিনের দোকান আছে, এখানেও আছে, সখীপুর আছে, যায়।
আমি শফিপুর আছে, আপনি শফিপুর যাবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরকার আমি কিছু মেডিসিন বাইরে কিনে দিব।
হ্যাঁ, মেডিসিন আমি কিছু কিনছি।
কিনছেন?
হ্যাঁ,
কোন জায়গায় মেডিসিন? বাসায়?
ওই ব্যাগের মধ্যে রাখছি।
এইটাই? আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি, সমস্যা নেই। আপা কি কি মেডিসিন কিনছে? রেনামাইসিন, লাইসোভিট, মাইক্রোনিট, ফ্লোরফেনিকল, তারপরে লিভোফ্লক্সাসিন, হ্যাঁ আফা সুন্দর যে ডাইরোবেট, ডক্সিবেট, হ্যাঁ ভালো ওষুধ কিনছেন তো,
মানে মূল মূল কয়েকটা কিনতে।
সবগুলাই কিন্তু আপনি ভালো ওষুধ, মানে একটা কোনো আলতু ফালতু ওষুধ না, সবগুলো আপনার কাজের ওষুধ।
হ্যাঁ,
যাও আরো কিছু ওষুধ দিব আপনার, এগুলো অ্যান্টিবায়োটিক আছে, ঠান্ডার ওষুধ আছে, সব অ্যান্টিবায়োটিকের ম্যাক্সিমাম। কিন্তু আপনার মুরগির কিছু ভিটামিন মিনারেলের দরকার আছে, আপনি ফিড সাপ্লিমেন্ট দিচ্ছেন, তার সাথে আপনার কিছু মিনারেলের দরকার আছে। আমি কিছু ওষুধ বাইরে যাবো, আমরা কিনে দেবো, আমি অল্প কয় টাকা যাবে কিনে দেবো, সমস্যা নেই। আপনার মুরগি আপনার ঠান্ডার সমস্যা আছে বুঝছেন, এমনি মুরগির ঠান্ডা লেগে গেছে, এই মুরগি অসুস্থ, এইটা অসুস্থ, এইটা অসুস্থ, ঠান্ডা লেগে গেছে এটা।
হ্যাঁ, মানে ঠোঁট কেটে ওই সাইডটা আলাদা ছিল, পরে ওই সাইডটা ওইখানে দিছি তো আমার এই হয়ে রয়েছে, এই সাইডটা আলাদা হয়ে বসে রয়েছে। আচ্ছা, ওই সাইডটা আলাদা ছিল।
আচ্ছা সমস্যা নেই। ঠান্ডা আপনার এমনি ঠান্ডার ডোজ টোজ করাইছিলেন?
না, ঠান্ডা ডোজ করাই না, না,
ঠান্ডার ডোজ করান নাই না? কৃমি ডোজ, ঠান্ডার ডোজ, ভ্যাকসিন,
মানে কিছুই করাই নাই না। এই যে নর্মালি মানে যে যখন ব্রোডিং করছে তখন ওই ফুলফেনি কলা লেবু ফুলফেনি এইগুলা দিয়ে করছি।
এইটা দিয়ে আপনি বোর্ডিং করছেন, কোনটা কত ml দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই 1 ml দিছি।
ফ্লোরফেমিকল আর লিভোফক্সিন
হ্যাঁ, ওটা দিছি 1 ml 2।
boarding এ, বোর্ডিং এ।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, আপা একটা ভুল করছে, কঠিন ভুল করছে, শুধু ভুল না। আমরা অ্যান্টিবায়োটিক যখন খাওয়াই, যে অ্যান্টিবায়োটিকটা যদি আপনি অতিরিক্ত দেন, মুরগির যে রোগ প্রতিরোধ ক্ষমতা, রেজিস্ট্যান্স, এটা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে আমরা যত মেডিসিন খাওয়াই এই মুরগি কাজ করে না। আমাদেরকে বলে যে আমাদের খামারিরা যে ভাই আমরা এই যে ওষুধ দিচ্ছি ওষুধ কাজ করে না। ভাই কাজ করবে কিভাবে? এই যে আপা যে মুরগিগুলো আমরা, হ্যাঁ আপনি এইটা হলো অ্যান্টিবায়োটিক, এটা আপনি বোর্ডিং করতে পারবেন। এটাতে আপনার এই যে লিভোফক্সিন হলো আপনার রানী ক্ষেতের একটা চিকিৎসা, লিভোফক্সিন আর ফ্লোফেম যদি দেন আর সাথে লাইসোভিট দিলে আমরা একবেলা লিভার টনিক, একটা হলো কিডনি দিলে আপনার রানী খাত রোগটা ভালো হয়ে যায়।
হ্যাঁ।
নর্মালি আমরা ফার্স্ট স্টিং এ এই মেডিসিনটা দিচ্ছি, আপনি এটা দিয়ে বোর্ডিংও করতে পারবেন, কিন্তু এটা মাত্রা কমা দিতে হবে। আপনার কাছে 1 ml, আপনার যদি বুদ্ধি করে যে 0.5 ml মানে 1 ml অর্ধেক যদি দিত তাহলে 100 100 ছিল, কিন্তু আফা হয়ে যায়। যাক, তারপর আবার ধন্যবাদ যে আফা 5 স্টারিং এ সবগুলো মুরগি এবার সুন্দর করে বড় করছে, এটাই আফার জন্য অনেক কিছু। যাই হোক, আফার সাথে কাজ করে মজা পাবো। আর আফার এখানে মুরগির দামও ভালো। আশা করি আমরা আবার কদিন পর আর আমি আসবো আবার ভিডিও, আমাদের খামারে এই অবস্থা আমরা ভিডিও করে রাখছি যে আমাদের খামারে কিভাবে শুরু করছি, আর আমরা পরবর্তীতে 2-3 মাস বা 4 মাস পরে আমাদের খামারে কত মুরগি হয়, কি অবস্থা, কি ভালো মন্দ, আমরা সবকিছু আপনাদের সাথে শেয়ার করব।